হ্যালো বন্ধুরা, আপনারা এক মেটালের পয়সা বুঝতে পারছেন না কোনটাকে বলে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তিনটে পয়সা আছে এখানে, তিনটেই 10 টাকার কয়েন, তার মধ্যে একটি আছে এক মেটালের। আপনারা একটু লক্ষ্য করুন ভালো করে ভিডিওটাতে, আমি যেটা দেখাচ্ছি ভালোভাবে আপনারা লক্ষ্য করুন। এক মেটালের কয়েন এইটা, সেই কয়েনটা হবে 2006 সালের নয়ডা মিন্ট। পুরো ভিতরটা দেখেন, পুরো ভিতর সমেত পুরোটাই কিন্তু এক রং, বুঝতে পারছেন তো? পুরোটাই কিন্তু একই রং। আর এগুলো দেখেন ভিতরটা কিন্তু সাদা, এটা এক রং না। কিন্তু এটাকে বলছে এক মেটাল। এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে এক মেটালের 2006 সালের নয়ডা মিন্টের, নয়ডা মিন্ট বলতে 2006 সালের নিচে এই দেখেন গোল বড় করে ডট আছে, এটাকে বলে নয়ডা মিন্ট। সেই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে এক মেটালের, এক পিসের দাম পাবেন 1000 থেকে 10,000 টাকা। এটা এক মেটালের কয়েনের কথা বলছি। এই কয়েনটা ভালোভাবে আপনারা দেখলেন, এক পিসের দাম 1000 থেকে 10,000 টাকা। থাকলে অতি অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা।